একটি তরতাজা মুখ তৃণমূল কংগ্রেস পাঠাচ্ছে লোকসভায়। আমাদের যুবনেত্রী যাচ্ছেন লোকসভায়। তোমাদের থাকতেই হবে। এই লড়াইটা খুব কঠিন লড়াই এবং এই লড়াইতে বাংলার মানুষকে জিততে হবে।
টালিগঞ্জ বিধানসভার 111 নম্বর ওয়ার্ডে সায়নী ঘোষের প্রচার। বিরোধীদের কাত করতে হাতিয়ার কি তবে রাজ্য সরকারের প্রকল্পই? খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, রূপশ্রী, কন্যাশ্রী, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, এসব দিয়েই কি তবে যুদ্ধ জেতার পরিকল্পনা? তাকে নিয়ে কুমন্তব্য যাতে ভোট ব্যাংকে প্রভাব না ফেলে সেই চেষ্টায় সায়নী। ফলে যাদবপুরের মতো লোকসভায় ব্যাক টু ব্যাক প্রচার বন্ধ হচ্ছে না তার। হাসি খুশিভাবে ধরা দিচ্ছেন জনতার কাছে।
লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।